আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। কেমন আছেন আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা মেয়েদের ধাতু বা সাদা স্রাবের চিকিৎসা। যারা দীর্ঘদিন ধরে ধাতু বা সাদা স্রাবের সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং মূল ভিডিওতে আরও থাকছে সাদা স্রাব বা ধাতুর কারণ, লক্ষণ এবং এর চিকিৎসায় কি কি ওষুধ খাবেন বা ব্যবহার করবেন, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। কেননা টেনে টেনে দেখলে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় মিস হলে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। দর্শক, আপনি যদি ঘরে বসে প্রতিদিন চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। সাধারণত ধাতু বা সাদা স্রাব হওয়া একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যা যোনিপথ পরিষ্কার রাখে এবং সংক্রমণের ঝুঁকি এড়াতে সাহায্য করে। এবং ধাতু বা সাদা স্রাব সাধারণত দুই ধরনের হয়ে থাকে, স্বাভাবিক এবং অস্বাভাবিক। স্বাভাবিক সাদা স্রাব বা ধাতু এটি সাদা রঙের পরিষ্কার হয়ে থাকে, এতে কোনো দুর্গন্ধ থাকে না। এবং অস্বাভাবিক স্রাব ঘন হলুদ সবুজ রঙের দুর্গন্ধযুক্ত চুলকানি বা ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। এছাড়া স্রাবের কারণে অস্বস্তি, চুলকানি, ইনফেকশন বা ব্যাকটেরিয়ার সংক্রমণ বাড়ে এবং দুর্গন্ধযুক্ত সাদা স্রাব যৌনবাহিত রোগেরও কারণ হতে পারে। তো এতক্ষণ জানলেন ধাতু রোগের কারণ এবং লক্ষণ। তো এখন সরাসরি চিকিৎসায় চলে যাব। তো এখন জানবেন এর জন্য কি কি ওষুধ খাবেন এবং ব্যবহার করবেন। তো এক নম্বরে যে ক্যাপসুলটি খাবেন প্রোবায়ু, স্ক্রিনে যে ওষুধটি দেখছেন এর জেনেরিক নেম হলো প্রোবায়োটিক কম্বিনেশন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। এই ক্যাপসুলটি একটি করে দিনে তিনবার খাবারের পর 7 থেকে 14 দিন। এবং Fllugal 150 এর জেনেরিক নেম হলো ফ্লুকোনাজল। এটি দৈনিক 1 থেকে 2টি ট্যাবলেট 7 থেকে 14 দিন খাবারের পর। ফিলমেট 400 এর জেনেরিক নেম মেট্রোনিডাজল। এটি একটি করে ট্যাবলেট প্রতিদিন খাবারের পরে তিনবার 1 মাস। এবং প্রোটিনাবিট 500 এটি একটি ভিটামিন জাতীয় ঔষধ, বিশ্বের 1 নম্বর স্পিরুলিনা। এটি প্রতিদিন খাবারের পর 2 থেকে 4টি ক্যাপসুল 1 মাস এভাবে খাবেন। গাইনোমিক ক্যাপসুল এটি প্রতি রাতে একটি করে ক্যাপসুল শোয়ার আগে ভেজানের পথে ব্যবহার করতে হবে। এবং সিরাপ Licosev এটি প্রতিদিন খাবারের পরে 2 থেকে 3 চামচ করে দৈনিক 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দর্শক, যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে বা সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শেই কেবল সেবন করা উচিত। এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।